মানুষ থাকলে তো কামাই করতে পারবো, মানুষ না থাকলে কি হইব? মানুষ থাকলে সবকিছু করা যাইবো। তাইলে মাই আছে, হ্যাঁ, না বাবা নাই।
আরে ভাই যা, আমার বলটাই তো গেছে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই দাঁড় উঁচু তার ঢালি তার পাড়ি। আমি দেখছি অনেকেরা অনেক বড় বড় সবাই টাকা জমাইতেছে, পরে আমিও জমাইতেছিলাম আমার একজোড় কানের দুল বানানোর জন্য। আবারও সবসময় পুরা যায়, কানের দুল না বানাইতে পারি ঘরে তো সাহায্য করতে পারবো। আর যারা মাটির ব্যাংকে বাসায় জমায় তারা তারা কিন্তু কোনো কাজেই জমাইতে পারবো না, কাজে লাগতেই পারবো না যদি পুরা যায়। আমি ডাক্তার হয়ে অনেকেরা রাস্তায় পড়ে থাকা অসুস্থ হয়ে তাদেরকে আমি সুস্থ করতে চাই।